তো বন্ধুগণ,
ওই তো ওখানে ওখানে।
এই কিডা, এই কিডা, এই তোরা এখানে কেন? এখন স্কুলের সময় না, এখানে কি আসছিস?
উস্তাদ জিনিস লাগবে।
এই কিসের জিনিস রে? যা এখানে বেরো বেরো।
দাঁড়া, জিনিস দিল না ইন্সপেক্টর দেখু দেখে যাইবো দেখু। দাঁড়া তোর হাসছে।
আমার এলাকায় মাল বিক্রি আমার না দিয়ে।
স্যার আপনি?
এই আমার না দিয়ে মাল খাওয়ার সাহস পাস কোন থেকে? কে দেয় তোর এত সাহস?
প্লিজ স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার।
তোর কোনো ক্ষমা নেই, চ আমার উস্তাদের কাছে।
আই এই জিল্লু মাল দে।
উস্তাদ, মাল তো পাওয়া যাচ্ছে না, মাল শেষ।
মাল শেষ মানে?
ডিলারের খোঁজ পাচ্ছি না।
আমার এরিয়ায় মাল শেষ হয়ে যায়।
ওস্তাদ, দিনে 10 বার মাল খালি কি আর মাল থাকে এলাকায়?
মাল খাওয়ার কোনো লিমিট আছে? নেতাই তো হয়েছে মাল খাওয়ার জন্য।
উস্তাদ, এই আমাদের এলাকায় থেকে আমাদের মাল না দিয়ে ও খায়।
আরে উস্তাদ দেখ কি রে, আমার চেনে না? কি সব লোক রাখেন উস্তাদ, আমার কি চেনে না? অত্র লাগে আমার চেনে না এমন কোনো মানুষ আছে? এই কষা তোরই তো আমি খুঁজছি, কই মালটা থালি দে। উস্তাদ আপনার জন্য তো সবসময় রেখে দিই, বোঝেন না। এই দেখেন, ও এই নে, এই নাও দাদা। উস্তাদ আমি গেলাম উস্তাদ। ওকে
উস্তাদ, মাল কি বানাবো?
না না, মাল এখন বানাইতে হবে না, আমার বক্তৃতা দেরি হয়ে যাচ্ছে।
শালা জীবনে পড়ালেখা না করে পাইলট হয়ে গেলাম। চেয়ারম্যানের পেছনে ঘুরলি কত লাভ, পড়ালেখা বাদেই পাইলট।
এই মতিন, আমাদের আজকের প্রোগ্রাম কটায় দেখতো?
হ্যাঁ স্যার, 8টা।
কটা বাজে এখন?
9টা।
ঠিকই আমার হেলিকপ্টার নিয়ে।
হক মাওলা।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো বাবা।
উস্তাদ,
আবার কি?
এসকে ফোন দিয়ে এলো।
কি বলে?
যেখানে আমাদের প্রোগ্রাম রয়েছে, ওখানে কোনো মনীষী খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
একটা কালো রঙের প্রাণী জোর করে ধরে রেখেছে।
হয় হয়, কালো রঙের প্রাণী কে আবার?
এ ভাই মাল দেখ দেখ, মাথা খালতাছে।
কি শুনলি ওর কাছ থেকে? শিগগিরই সাঙ্গ ফোন দে,
কটা নেইবো?
যে কটা পারি সব কটা নিয়ে আয় যা,
টাকা না দিলে আইবে না।
সিঙ্গারা দিয়ে দিবি যা।
টাকা লাগবে বলছি।
টাকা দিবানি যা।
উস্তাদ এদিক তো খুব মেঘ, কোন দিক দিয়ে ফেলাই করবো?
তুই যেটা ভালো বুঝিস তাই কর। শিগগিরই কর, শিগগিরই কর। এই শুনলি না? খেল।
এই শোন শোন।
নেতা নেতা পড়ে গেছে।
এসব কুকুর ছেলেপিলে কোনতে আসে সব?
এই সব জায়গায় পাকামি করতে হয় তোর, আমাদের লোক না।
ও ভাই ভাই ভাই,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এই তুই চিনিস আমি কিটা? 5 নম্বর ওয়ার্ডে 5 বার ফেল করা মেম্বার আমি। চিনিস তুই আমার? হ্যাঁ, তুই চিনিস আমার? লোকজন মেলা কিন্তু বসে রয়েছে, চলেন। এই তুই কিটা ফকির মকির কম আসছে?
এই ও চিনিস? ও আমাদের লোক।
আমাদের লোক। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, চলেন চলেন।
ওর পরিচয়টা শোন। ও আছে শুকনো সম্রাট খগেন্দ্রনাথ ঠাকুর।
ও চলেন চলেন বাবা, চলেন চলেন। চলেন নেতা, চলেন, মঞ্চে বসে। এই শালা টুকায় পানি খাচ্ছে তোর এখানে কি?
লোকজন কই?
ওই 5 জন, 1 2 3 4 5।
নেতার যা ক্যারেক্টার, জিলাপির লোক শুধু ছাগলগুলো ধরে গেছে, ছাগলও না হলে থাকছে না কেন।
বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য দেবেন এলাকার কৃতি সন্তান, সর্বদা মাদককে যে না বলে মাদক থেকে দূরে থাকে এবং সমাজ গড়ে, আমাদের সেই গণ্যমান্য ব্যক্তি লাল্লু ভাই। লাল্লু ভাই,
হাত তুললে, হাত তুললে কেউ নেই কেন বাড়া?
লাল্লু ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
তো বন্ধুগণ,
উস্তাদ, কল তো নষ্ট, হেগে পানি দিইনি, খুব গন্ধ।
এই গোপনে যেয়ে প্রকাশ্যে একটা চর মেরে আমার কাছে নিয়ে আয়।
এই তোর কি কথা ফেটে আগে দরজা দে।
হয়ে গেছে,
তোর না লোকজন জড়ো করতে পারিস, আর তুই এর মধ্যে কি করছিলি?
হাঁক দিলাম।
তুই এত গুন্ড পানি দিবি না?
তার কাছে উস্তাদ হাতে
কল নষ্ট, হাত দেবো কোনতে?
ফেলে দিলে কিসব ফেলে ফেলে কাজে মাঝে রাখেন, কথা বলে তো আমার পাশে রাখতি।
তো বন্ধুরা আপনার শান্ত হন, আপনার শান্ত হন,
এত লোকজন সামলানো।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুগণ আপনারা জানেন যে আমি বরাবরই মাদকের বিরুদ্ধে। আপনাদের যদি ভালো লাগে তাহলে মাদক খেলেন।
উস্তাদ ভুলভাল বকছেন তো।
এই শুধু মাল না, মাল ছাড়া আমার কথা ভুলভাল হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি কর, এই ওদের সামলা।
এই থামো থামো, তোমাদের টাকা পয়সা ঠিক সময় পেয়ে যাবে। থামো সবাই, থামো থামো। জিলিপি তোমরা ঠিক সময় পাবা। নেতার এখনই বক্তব্য শেষ হবে, এখনই হবে, সমস্যা নেই। যা যতটুকু জিলিপি দিব বলেছি দিয়ে দেবো, সমস্যা।
কাহিনী তো হয়ে গেছে, মাল তো উধাও।
কি হয়েছে? হ্যাঁ মারা দাও মানে
সেই বাংলা মতো নিয়ে বলো পাচ্ছি নি। ও ওইটি মাল নিছে। এই
ওই কি করছিস?
উস্তাদ উস্তাদ এই কি দেয়?
দে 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 দে। কত আল্লাহ বুঝলি, তাড়াতাড়ি খেয়ে আগে খাটতে হবে, নেতার ভাষণ শুনতে হবে, নাহলে আমার খেয়ে ঠাপ দেবে।
বসে বসে টানেন, বসে বসে।
ধরো ধরো।
এই তুই টাকা দেখি।
এই
তুই উস্তাদের মাল নিয়েছিস?
হ্যাঁ, এ দেখু দেখু একটা কথা বলবো।
কি বল?
বস বস, আর বই মিথ্যা ঠিক আছে বস।
নাম বসবো না, তুই বল তো বল।
এই টান দিয়ে দেখ একটু, বিরাট পিনিক ভাই, দে দে টান দিয়ে দেখবি তো, দেখ ভাই দেখ।
বলতে পারবো না তো উস্তাদ?
আরে না, দে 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 দে, ধর আমি ধরাচ্ছি।
তাহলে বলছিস তুই? তাহলে থাক, হয়ে যাই যাবো, ঠিক আছে?
হ্যাঁ এই যে দাঁড়া দাঁড়া, টান দে দে কড়া বাড়ি দে।
আপনারা সবাই থামেন, কেউ ব্যস্ত হবেন না, সবার জন্য জিলেপি আছে। নেতা একটু পরে আবার বক্তব্য শুরু করবে। আপনারা সবাই থামেন, কেউ ব্যস্ত হবেন না, সবাই একটু থামেন, ধৈর্য ধরেন।
এই তুই উস্তাদের মাল চুরি করেছিস?
দুধ ভরা জিলাপি নাম খুললে আমার বন্ধ আছে কি কাজা মাল খোর বন্ধ ছিল।
নেতা যাই হোক, জিলিপির টাকাটা দিয়ে দেন।
কিসের টাকা রে? বক্তব্য দিতে পারলাম না এখনো।
জিলিপি হবে না ভাই, নেতা টাকা দিন। বাবা যেভাবে টাকা পেয়েছে।
জিলিপি দিবি না মানে?